সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 55 নম্বর আয়াতে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি এই কারণে তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে। এটাই ছিল মূল লক্ষ্য। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাসত্ব, তার ইবাদত করতে বলছেন। কিভাবে বলছেন, কিভাবে করছেন, করতে বলছেন সে কথা উল্লেখ করেননি। তো অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হাশর 7 নং আয়াতে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আর রাসূল তোমাদের যা দেন, যা তোমাদেরকে আদেশ করেন, মনসম্মত দেন, সেটা তোমরা করো। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তারপর বলছেন ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেন, বিরত থাকতে বলেন, সেটা তোমরা পরিত্যাগ করো, পরিহার করো, এটা বাদ দিয়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর আল্লাহ হচ্ছেন কঠোর থেকে কঠোর শাস্তিদাতা। চমৎকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়ে দিলেন না, রসুলকে গ্রহণ করার যদি করেই নিয়েছো, এই দাবি যদি তোমরা করো, তাহলে শুনে রাখো, রসুল তোমাদেরকে যা দিচ্ছেন, যা আদেশ করেছেন, যা মনসম্মত দিয়েছেন, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেটা তোমরা করো। আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। রসুলকে মানা এবং না মানার ক্ষেত্রে তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিনতম কঠিন শাস্তিদাতা। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। কিন্তু আজকে আমরা নিজের খেয়াল খুশি অনুযায়ী ইবাদতগুলো করছি, আমরা বুঝতে পারছি না আমাদেরকে যা দেয়া হয়েছে তা আমরা কোরআন এবং সুন্নাহ থেকে নিব, যা দেখে নিষেধ করা হয়েছে হালাল হারামের বিষয় তা থেকে আমরা বিরত থাকব। এখন ইবাদতের ক্ষেত্রে যা দেয়া হয়েছে তা আমরা নিব, যা দেয়া হয়নি, যার কোনো প্রমাণ নেই, যার কোনো দলিল নেই, ডকুমেন্ট নেই, সেটাকে আমরা পরিহার করব। যার দলিল নেই, যার প্রমাণ নেই কোরআন সুন্নাহ দ্বারা, সেটাই হচ্ছে নব আবিষ্কৃত, এটাই হচ্ছে নব আবিষ্কৃত আমল।
আর যা নিষেধ করেছেন, নিষেধ কিভাবে করলেন? নিষেধ ওই জিনিস হালাল হারাম, ব্যবসা বাণিজ্য, যেখানেই আপনি অপরাধ অন্যায় সেখান থেকে নিষেধ করছেন যেভাবে, সেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এবং কি বেদাত থেকেও তোমাদেরকে নিষেধ করেছেন, কিন্তু বেদাত কোনটা করবে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। আপনি কোন বেদাত করবেন এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। তবে এটা বলতেন যে তোমরা বেদাত থেকে সাবধান থাকো, তাহলে বেদাত করবে জাতি উম্মত করবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার মুখ থেকে এই কথা বলে গিয়েছেন। কত সুন্দর একটি বিধান, আগাম ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে তোমার উম্মতকে তুমি সাবধান করে দাও, তারা যেন পথভ্রষ্ট না হয়। যদি তারা বেদাত করে, যদি তারা ভুল আমল করে, যদি তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ প্রদর্শন থেকে বিচ্যুত হয়ে নিজের তৈরি করা মতবাদ, মতাদর্শ, আমল, আখলাক তৈরি করে, তাহলে শুনে রাখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 23 নম্বর আয়াতে বলছেন, وَقَدِمْنَا إِلَى مَا عَمِلُوا مِنْ عَمَلٍ فَجَعَلْنَاهُ هَبَاءً مَنْثُورًا। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন মানুষের কৃতকর্ম আমলগুলো লক্ষ্য করবেন, অতঃপর সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিকণার সাথে পরিণত করে দিবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিয়ামতের দিন আপনার আমার আমলগুলো আল্লাহ প্রত্যক্ষ করবেন, দেখবেন, দেখার পরে এই আমলগুলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিল না থাকার কারণে এবং আল্লাহর আদেশ অনুযায়ী না থাকার কারণে এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিকণায় ব্লাস্ট করে দিবেন, এগুলোকে আল্লাহ ধ্বংস করে দিবেন, এই ইবাদতগুলোকে, এই কর্মগুলোকে। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। বান্দাকে অবশ্যই ভয় করা উচিত, অত্তাকুল্লাহ, অবশ্যই আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ যে মেসেজ দিয়েছেন, যে গাইডলাইন দিয়েছেন, যেই গ্রন্থ দিয়েছেন, যেই মেসেজ পাঠানো মানুষটাকে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার অনুসরণ করা, অনুকরণ করা মানুষের উপর অপরিহার্য এবং ফরজ করে দিয়েছেন। সেই মানুষটাকে না মানলে মানুষ কিয়ামতের দিন নিশ্চিত তাদেরকে জাহান্নামে যেতে হবে। আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়াহ। এমন অনেক মানুষ আছে তার আমল করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে, এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তাদেরকে হামিয়া নামক জাহান্নামে নিক্ষেপ করবেন।
এটা কতটা ভয়াবহ ব্যাপার, এটা আমরা কখনোই অনুধাবন অনুকরণ করি না নিজের বিবেক দিয়ে। অনেক বড় বড় আলেম ওলামা নিজেকে দাবি করে আছে, ডিগ্রি আছে, ডাবল দাওরা ত্রিবল দাওরা, পিএইচডি করেছে, এটা করেছে সেটা করেছে, কিন্তু তার সার্টিফিকেটেই সীমাবদ্ধতা, তার গবেষণা, তার কোরআন হাদিসের চর্চা এতটাই দুর্বল, এতটাই বিদআত সম্পর্কে অজ্ঞ, তো বলাই বাহুল্য, লজ্জা লাগে। যাই হোক, বিদআতের পরিচয়টা এমন। বিদআত শব্দের আবিধানিক অর্থ হলো কোনো বস্তুকে আবিষ্কার করা বা তৈরি করা। যেমন এই মাইক, এই মোবাইল, এই ফ্যান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, এটাও বিদআত, কিন্তু এটা আমুলিয়াতের বিদআত নয়, এটা প্রযুক্তিগত বিদআত। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথভ্রষ্টতার কথা বলেছেন সেটা হচ্ছে আমুলিয়াতের বিদআত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা যানবাহনে চড়বা তখন তোমরা বলবা সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা যানবাহনে চড়ার দোয়া, তার মানে যানবাহন চেঞ্জিং হবে, কিন্তু দোয়া চেঞ্জিং হবে না। কিয়ামত অবধি দোয়া দোয়াই থেকে যাবে, কিন্তু যানবাহন চেঞ্জ হবে। আপনি বাতাস খাবেন পাংখা দিয়ে না ফ্যান দিয়ে, সেটা আপনার ব্যাপার, প্রযুক্তিগত ব্যাপার। আল্লাহর নিয়ামত আপনি ভোগ করেন, কিন্তু ইবাদতের সীমাবদ্ধতা রেখে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে। এটা আপনাকে আমাকে অবশ্যই মাথা খাটাতে হবে। প্রত্যেকটা নব আবিষ্কৃত জিনিস বিদআত, কিন্তু সেই বিদআত দুই ভাগে বিভক্ত। একটা দুনিয়াবি প্রযুক্তির ক্ষেত্রে সেটা আপনি ব্যবহার করবেন সেই বিদআত, কিন্তু এই বিদআত আপনাকে পথভ্রষ্টতা করবে না। কিন্তু আমলিয়াতের ক্ষেত্রে আপনি আমল চেঞ্জ করতে পারবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাও 2 রাকাত ফজর, জোহর 4 রাকাত, আসর 4 রাকাত, মাগরিব 3 রাকাত, আর এশার সালাত 4 রাকাত। এটা কি চেঞ্জিং করা সম্ভব? এইখানে যদি আপনি বোঝেন এটাই যথেষ্ট যে এটা যদি চেঞ্জ করা না যায় তাহলে আর ইবাদতের ক্ষেত্রে আমরা চেঞ্জ করি কোন কথার উপরে? আপনি 3 রাকাত নামাজকে আপনি মিলিয়ে 4 রাকাত করার ক্ষমতা যেমন রাখেন না, ঠিক অনুরূপ যত বেদাতি আমল আপনি করছেন এটাকে আপনি চেঞ্জ করার ক্ষমতা আপনি রাখেন না। যা করছে, যতটুকু করছে, যেভাবে করছে সেইভাবে অনুকরণ করে ইবাদত করার নামই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করা। এটা আপনাকে বুঝতে হবে। এই তো বিদআত শব্দের আবিধানিক অর্থ হলো কোনো বস্তুকে আবিষ্কার করা বা তৈরি করা। এখন আপনি ইবাদতের জগতে যা কিছু তৈরি করছেন সেটা বিদআত।
যেমন বাংলার মাটিতে অনেক জায়গায় দেখা যায় আজান হয়ে গেল, আজান শেষে দুই হাতখানা তুলে দোয়া পড়েছে, তারপরে মুখে হাত মানে মুছে দিচ্ছে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা এবং সাহাবীদের আমল নয়। এটা আপনি করলে আপনি বেদাতের ভিতরে ঢুকে আছেন। আপনি অধিক ভালোবাসার কারণে আপনি নিজে ধ্বংস হচ্ছেন এবং দিনকে ধ্বংস করছেন বেদাতের মাধ্যমে। এটা কেমন কথা হলো না? এগুলো ব্যাখ্যা দিতে গেলে অনেক দূরে যেতে হবে, সময় এতগুলো কুলাবে না। শরীয়তের পরিভাষায় বেদাত শব্দের অর্থ হলো দিনের মধ্যে সব অর্জনের, কথাটা ভালো করে মনে রাখবেন, দিনের মধ্যে সওয়াবের আশায় অর্জন উদ্দেশ্যে এমন কোন বস্তু সৃষ্টি করা, মানে আপনি এমন একটা ইবাদত করছেন এটা করলে আমার সওয়াব হবে, অথচ এটা শরীয়ত অনুমোদন দেয়নি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নয়, সেটার নাম বিদআত। এটা আপনি আশা করেছেন যে আমার সওয়াব হবে, যার কোনো ভিত্তি কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এটাই হচ্ছে শরীয়তের ভিতরে আমলিয়াতের বিদআত। এটা যদি আপনি ধ্যানে জ্ঞানে মনমগজে চেপে ধরে থাকেন জেদ করে, তাহলে আপনি আকীদা ভ্রষ্ট মানুষ। আর অজ্ঞতাবশ করছেন তাহলে আপনি আকীদা ভ্রষ্ট নয়। শোনার পর আপনাকে এটা চেঞ্জ করে আসতে হবে, এটা আমি এতদিন করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। কথাটা বুঝতে পারছেন? যেমন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিস হাদিউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ। এই খুতবাটা, এই বাক্যগুলো একজন বেদাতি ইমামও কিন্তু পড়ে, কিন্তু এর মর্তবা, এর যে গুণাগুণ, এর যে ক্ষতিকারক দিকগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন, সেটা সে কখনো কল্পনা করেনি। এই মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব এই সানি খুতবা পড়ছেন, আবার সালাত শেষে তিনি মুসল্লি ইমামকে সবাইকে নিয়ে আপনার বেদাত করছেন, সম্মিলিতভাবে হাত তুলে মুনাজাত করছেন, সম্মিলিতভাবে কিয়াম করছেন, সম্মিলিতভাবে দাঁড়িয়ে কিয়াম করছেন। কত যে ঢংঢিল করছে, অথচ এই হাদিস তারা পেশ করছে। তাহলে জ্ঞান সবারই এক নয়, ঠিকই পড়ছে এখানে অশারাল উমুরি মুহদাসাতিন বিদা ওয়া কুল্লু বিদাতিন দলালা, ঠিকই পড়ছে, কিন্তু অকুল্লে বিদাতিন দলালা কি, অশারাল উমুরি মুহদাসাতিন বিদা এটা কি, সেটা কখনোই সে অনুধাবন করেনি। শয়তান আঁকড়ে ধরে আছে, চিপে ধরে আছে এমন ভাবে মনে মগজে। আর শয়তান মুমিনদেরকে পাপ করবে, শয়তান নিরাশ হয়ে গেছে, তবে আমলিয়াতের মাধ্যম দিয়ে পথভ্রষ্ট করবে, শয়তান এখানে জয়ী।
নামাজি লোক, ইমাম মানুষ জেনা ব্যভিচার করবে এটা খুব কম, কিন্তু বেদাত করবে কেন? এটা ভালো কাম, আমি করব সওয়াবের আশায়, এটাই বেদাত, এটা বোঝে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হামদ সানা তথা আল্লাহর প্রশংসার পরে মনে রাখবে সর্বোত্তম কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বোত্তম কথা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আর সর্বোত্তম নিয়ম পদ্ধতি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম পদ্ধতি। আর সবচেয়ে খারাপ কাজ হলো দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা। দিনের মধ্যে আবিষ্কার করা মানে ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা, দুনিয়ার মধ্যে নয়। দুনিয়ার মধ্যে আবিষ্কার করবেন প্রযুক্তি দিয়ে, আপনি হুন্ডা থেকে কার থেকে হেলিকপ্টার, হেলিকপ্টার থেকে রকেট কি তৈরি করবেন সেটা প্রযুক্তিগত ব্যাপার, কিন্তু সেটাকেও ব্যবহার করতে হবে শরিয়া ভিত্তিক। তো কি বলছেন, যার সবচেয়ে খারাপ হলো দিনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন কথা বা নতুন আমল আবিষ্কার করা। আর প্রত্যেক বেদাতের পরিণাম হচ্ছে গুমরাহি। আর অন্য এক বর্ণনায় রয়েছে, আর প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। তাহলে বেদাত আপনি আমল করে যে জাহান্নামে যাচ্ছেন, কোরআনও তো সেই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত দিয়ে দিলেন। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিনে নব আবিষ্কৃত বিষয়াদি থেকে বেঁচে থাকো। আল্লাহ নবী বলছেন, দিনের মধ্যে, ইসলামের মধ্যে নব আবিষ্কৃত ইবাদত থেকে তোমরা বেঁচে থাকো। প্রত্যেক বেদাতই গুমরাহি, আর প্রত্যেক গুমরাহির পরিণাম জাহান্নাম। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজার হাদিস। বেদাতকে আপনি ঘৃণা করবেন, এটা ইমানের পরিচয়। যে কেমন কথা, মুহাম্মাদের আদর্শ ভালো লাগে না, এটা তো অবশ্যই একটা ঘৃণা করার বিষয়। বেদাতকে আপনি ঘৃণা করবেন, নিন্দা করবেন। সকল বেদাত সম্পূর্ণরূপে গুমরাহি। বেদাতে হাসনা আল বেদাতে সাইয়্যা, মন্দ বেদাত এবং ভালো বেদাত। বেদাতীরা আবার এটাকে ভাগ করেছে। এখন আমি বলি, যেটা আপনি পায়খানা করেন সেটা শুকান পায়খানা আর কাঁচা পায়খানার মধ্যে কি তফাৎ রয়েছে? আপনি একটা তাহলে শুকান পায়খানা গ্রহণ করবেন আর কাঁচা পায়খানা পরিত্যাগ করবেন, আপনি এটা বুঝাতে চাচ্ছেন। অথচ কুল্লু বিদাতিন দালালা, কুল্লু শব্দ দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিয়েছেন সর্বপ্রকার বেদাতি হচ্ছে গোমরাহি, পথভ্রষ্টতা।
এটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ওই একইভাবে হাদিস এসেছে, হামদ সানা তথা আল্লাহর প্রশংসার পরে মনে রাখবে সর্বোত্তম কথা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর সর্বোত্তম নিয়ম পদ্ধতি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পদ্ধতি, আর সবচেয়ে খারাপ কাজ হলো দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা, আর প্রত্যেক নতুন আবিষ্কৃত বিষয়গুলো হচ্ছে বিদআত। তাহলে এই যে বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তখনই তিনি বলে গিয়েছেন তোমার বেদাত থেকে সাবধান থাকো। কিন্তু বেদাত যে আপনারা করবেন এটা আল্লাহ নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, কিন্তু কোন বেদাত করবেন এটা তো জানতেন না, এটা তো জানতেন না। তাহলে বেদাত যদি আপনি মনে না করেন যে এটা বেদাত সেটা বেদাত, এটা আপনি মনে না করেন, তাহলে আপনার কাছে বেদাত কোনটা? আপনার কাছে বিদাত কোনটা আপনি দেখিয়ে দেন। ইয়া নবী সালামু আলাইকা বলছেন, তা আপনার কাছে এটা বেদাত নয়, বেদাত কোনটা আপনি দেখে দেন। তাসবিহ গুনছেন এটা বেদাত আমরা বলছি, তা আপনি বলছেন নয়, তা আপনার বেদাত কোনটা আপনি দেখিয়ে দেন। আমরা বলছি যে মাইয়াতকে দাফন করার পরে সম্মিলিতভাবে মুনাজাত বেদাত, আল্লাহ নবী করেননি, ওই বিবরণ হাদিসে নেই। কি আছে? অতক্ষণ তার নিকটাত্মীয় থাকবে, যতক্ষণ একটা কুরবানি বাছাকুটা করে সময় লাগে অতক্ষণ থাকবে, এটা হাদিসের বর্ণিত রয়েছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তো আপনি যে দাফন করার পর সম্মিলিতভাবে আমিন আমিন করলেন, করার পরে আপনি সবাই চলে গেলেন, তা আপনি ওই অংশটুকু কোথায় পেলেন? ওটা বেদাত। তার মানে হাদিসে নেই, আমরা ওটা বেদাত বলছি। 10 জন মিলে আপনি কোরআনের একটা কোনো দার্স দিচ্ছেন বা আলোচনা করছেন, আপনি উঠে যাবেন, এখন শুরু করে দিলেন আমিন আমিন হাত তুলে, আপনি কোথায় পেলেন? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো আলোচনা, কোনো মিটিং, কোনো শরিয়া ভিত্তিক কোনো বিষয় যখন তোমরা শেষ করবে তখন তারা বৈঠক শেষে দোয়া পাঠ করবে কি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়া যদি তোমরা পাঠ করো তাহলে এর ভিতরে অনর্থক কোনো বিষয় যদি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে, এর মাধ্যমে আল্লাহ তোমাদেরকে কাফারা স্বরূপ ক্ষমা করে দিবেন। এটা আপনাকে ভালো লাগলো না, এই সুন্নাত আপনাকে ভালো লাগলো না, অথচ আপনি আপনার নিয়মটাকে করে চালু করে দিয়ে বিদাত করলেন, বেদাত তো করলেন, এই বেদাতের পরিণাম কি? গোমরাহি। আর গোমরাহির পরিণাম কি? জাহান্নাম। ইবাদতই করব না, কোনো ইবাদত করব না, কথা সোজা। যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনকৃত ইবাদত চোখের সামনে না আসে ততক্ষণ পর্যন্ত আমি ফুল স্টপ থাকব।
আর যদি ইবাদত করতেই হয় সেটা কোরআন এবং হাদিসের দলিলিক বিষয়ের উপরে আমি ইবাদত করব, এ ব্যতীত ইবাদতই করব না। এটার নাম হচ্ছে বেদাতকে পরিহার করা, ঘৃণা করা। বেদাতি আমল আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য, কখনোই হবে না। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আল্লাহ নবী বলছে যে ব্যক্তি এমন কোন কাজ বা আমল করলো দ্বীনের মধ্যে ওটা নেই, ইসলামের মধ্যে নেই, সেই কাজটি আল্লাহর কাছে সেটা পরিত্যাজ্য, পরিত্যাগ, এটা আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেদাত বোঝার তৌফিক দান করেন এবং সুন্নাহর উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এর উপরে সামনের সপ্তাহে আরো আলোচনা হবে ইনশাআল্লাহ।